যেখানে ফুলের কখনো ঝরে না যেখানে আলোতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মমনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাসে সুবাসে লুটিয়ে পরে হাজার বুলেটের ছোয় পেয়েছে আমি তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেবতার পাশে মোহনায় সে তোরা বড়ায় ওরা বাদে সে না সে তোরা বড়ায় সরে আধার প্রান্ত রে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পরে নির্ঝনে নিজেকে ঘুরিয়ে চাদরে নির্ঝনে নিজেকে জড়িয়ে চাদরে চল নিজেকে খুঁজে পেয়েছে চিরো সবুজ পাখি রৌ ধরে আবার তো সে ফিরে যেতে যায় পৃথিবী তোরে করে তামাদ মু দিতে তবু গুফার মুছে দিতে তবু গুফার মু Tchau. Oh, oh.